আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিওটা কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সেদিন ছিল শুক্রবার ছুটির দিন, তো আমরা গিয়েছিলাম চট্টগ্রাম চিড়িয়াখানায়। আসলে এইসব জায়গায় বাচ্চাদেরকে নিয়ে গেলে বাচ্চারাই বেশি খুশি হয়, ওরা এনজয় করে। এখানে কচ্ছপটা দেখে আমার হাসি পাচ্ছিল, আমার মনে পড়ে গেল সেই কচ্ছপ আর খরগোশের গল্প। আসলে ছোটবেলা থেকে এই গল্প শুনে বড় হয়েছি। এখানে আসলে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি, আব্বুর সাথে ছোটবেলায় প্রতি শুক্রবারে ঘুরতে আসতাম, এইসব মনে পড়তেছিল সেদিন। আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসলাম। আসলে ছোটবেলার সময়গুলা খুব তাড়াতাড়ি চলে যায়। বালু তো এই তো আসলে দেখছিলাম আমরা ঘুরে ঘুরে এক একটা প্রাণী।
টাইগার।
সাপগুলোকে দেখতে আসলে আমার কেমন জানি ভয় ভয়ও লাগছিল, কেমন জানি লাগছিল। এখানে আমার মেয়ে সবগুলো প্রাণী দেখে অনেক মজা পাচ্ছিল। আসলে আমার ছেলে তো এখনো ছোট, ও বুঝে না, তো আমার মেয়েটাই বেশি খুশি ছিল ওই দিন। এখানে আসলে বাচ্চাদের জন্যই যাওয়া। আর এখানে এতগুলো সিঁড়ি উঠতে উঠতে আমার পা ব্যথাই হয়ে গিয়েছিল ওই দিন। আমার মেয়ে তো ওই দিন এত খুশি ছিল, আমার কোনো কথাই শুনতেছিল না, ও একা একাই হাঁটছিল, সব দেখতেছিল ঘুরে ঘুরে। এখানে আসলে এতগুলো সিঁড়ি বাইতে বাইতে পা ব্যথাই হয়ে গিয়েছিল। এখানে একটু বসে গেলাম, পানি খেলাম, এরপর আবার উঠলাম। তো এটা আসলে অনেক উপরে, পাহাড়ের উপরে উঠতে উঠতে আসলে টায়ার্ডই লাগে। তো ওই দিন শুক্রবার থাকাতেই মনে হয় অনেক মানুষ, মানুষের ভিড়। তো আসলে ছুটির দিনগুলোতে মানুষের ভিড়টা একটু বেশি থাকে। তো সেদিন আসলে শুক্রবার থাকাতে মনে হয় ছুটির দিন হওয়াতে অনেক মানুষের ভিড়। তো এখানে একটা ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু এত মানুষের ভিড় দেখে আর দাঁড়াইনি। তো আমরা ঘোরাঘুরি শেষ করে বের হয়ে গেলাম। বাইরেও অনেক ভিড়, বের হয়ে তো ভিড়ের মধ্যে পড়লাম। তো এখানে দেখলাম একটা আপু কেক বিক্রি করছিল, হোমমেড কেক। তো আপুর কাছ থেকে একটা কেক নিয়ে নিলাম মেয়ের জন্য। কেকটাও মজা করেই খাচ্ছিল।
তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।